একটা অভিনব নিয়ম দেখো, দেখো এই দেখো গরম তেলে কিন্তু জল দেওয়া হলো। দিনের বেলায় চপ ভাজা কলকাতার বুকে, তাও কিন্তু স্পেশাল কিছু চপ। এগুলো কি কি দিয়ে বানিয়েছেন দাদা?
এটা আলু আছে, লঙ্কা, ধনে পাতা,
দেখো আলু পকোড়া আমরা অন্যরকম দেখে থাকি, এটা কিন্তু একটু অন্য ধরনের আলু পকোড়া কিন্তু।
আলু চপ আছে, বেগুনি আছে, ব্রেড আছে, ফুলুরি আছে, পেঁয়াজি আছে।
পেঁয়াজি আছে,
এটা শাকের শাক, এটা কালো জিরে জোয়ান আছে, এটা সোডা আছে, নুন আছে, জোয়ান।
খাওয়া সোডা, নুন আছে, কালো জিরা জোয়ান দিতে হবে।
হ্যাঁ, সোডা দিতে হবে, নুন দিতে হবে।
আচ্ছা হ্যাঁ, নুন দিতে হবে। এটা বেসন, আগেই বলে দিয়েছি বেসন দেওয়া হচ্ছে। যারা যারা শাকের পকোড়াটা বাড়িতে বানাবে তোমরা একটু ভালো করে শুনে নাও। শাকটাকে ভালো করে কেটে নিতে হবে, নিয়ে কালো জিরে আর দিতে হবে জোয়ান, সঙ্গে লবণ পরিমাণ মতো, আর দিতে হবে বেসন। ভালো করে চটকে নিতে হবে, নিয়ে গরম তেলে ছাড়াটা হবে। কি করে ছাড়া হচ্ছে সেটা তোমরা দেখবে, একটু পরে তোমাদেরকে দেখাবো যে এই শাকের পকোড়া বা শাক বড়াটা কী করে তৈরি করা হচ্ছে। আমাদের কলকাতা মানেই কিন্তু পেট পুজো।